তুমি বলে দাও আমার নবীজী কোথায়? গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজী কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজি রওজায় ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
ছন্দ শুনুন কি বলছে।
আকাশের তারকারা,
আকাশের তারকারা, আকাশের তারা যত আছে তাদেরকে ইশারা করে শায়ের ইসলাম কি বলে?
আকাশের তারকারা মিঠি মিঠি
জোরে বলুন।
আকাশের তারকারা মিঠি মিঠি চাই, নবীর আলোতে তারাও নিজেকে লুকায়। ও গো তারা, ও গো তারা, তোমরা বলে দাও আমার নবীজি কোথায়?
আকাশের তারকারা মিঠি মিঠি চায়, ওই যে তারারা এত গোটা রাত জোনাক দেয়, কিন্তু ওই তাদের তারাদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা কি আমার নবীর আলো কি ওভারটেক করতে পারো? তো তারা বলবে না, নবীর আলো আমার আলা নবীর আলার কাছে কিছুই নয়, নবীর চেহারার কাছে কোনো কিছু নাই। কবি কি বলছেন দেখেন।
লাখ লাখ হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবা কি তারাও জড়িয়ে কয়।
জোরে বলুন সুবহানাল্লাহ। লাখো লাখো হাজিরা হজ পাকে যাই, আল্লাহর কাবাকে জড়িয়ে কয়। কি বলে?
লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবা কি তারা জড়িয়ে কয়। ওগো কাবা, ওগো কাবা, তুমি বলে দাও আমার নবীজী কোথায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজী কোথায়।
আজ থেকে প্রায় 40 বছর আগেকার একটা গজল, 30 বছরকার আগে একটা গজল, যেটা আপনারাও হয়তো যারা বসে আছেন মুরব্বী টাইপের আব্বা এবং বাবাজি ভাইয়েরা, তারা হয়তো এই গজলটা ছোট্টবেলাতে আপনারা মসজিদে পড়েছিলেন বা আপনারাও হয়তো মনে মনে পড়েছিলেন। এই গজলটা খুব পুরাতন গজল, কিন্তু গজলটা আমি কিন্তু প্রত্যেকটা স্টেজেই পড়ার চেষ্টা করি, কারণ এই গজলটা পড়তে গেলে আমার মনের মধ্যে একটা তৃপ্তি জাগে, রসুলের প্রেম ভালোবাসা বেশি করে জাগে। গজলটা আমি আপনাদের সামনে পাঠ করি, একবার মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। হযরত तवज्जो दीजिएगा।
জীবনে
পুরাতন গজল না? পুরাতন গজল, কিন্তু
জীবনে হবে কি তোমার গো দিদার ইয়া রাসূলুল্লাহ।
আপনাদেরকে কি বারবার বলতে হবে? একটু সুবহানাল্লাহ বলবেন তো আমার মন খান এটা জাগবে, বুঝতে পারলেন?
জীবনে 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 হবে কি তোমার গো দিদার ইয়া রাসূলুল্লাহ। এ আশায় রয়েছি আমি গুনহেগার ইয়া নবী আল্লাহ।
নবী পাকের মোহাব্বতে ওদের মদিনাকে আপনি নিজের দিল এইখানে দিলে রেখে এই ছন্দটা শুনুন।
জাহানে যেদিকে তাকাই
জোরে বলুন সুবহানাল্লাহ।
জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেউ নাই। জানি যে, জানি যে তুমি রহমতের ভান্ডার ইয়া রাসূলুল্লাহ। জীবনে
হ্যাঁ, সবাই মিলে পড়ে একবার।
জীবনে
হ্যাঁ
তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। মরণে মরণের কালে যেন পাই তোমার চরণ তলে ঠাঁই।
জোরে বলে ইয়া রাসূলুল্লাহ, মরণের সময় যেন তোমার চরণ তলে আমাদের মরণ হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে তো গুনাহ করে করে, মানুষের হিংসা করে, মানুষের গীবত করে, মানুষের হাসাদ করে, কি করে পাপ করে করে জীবন কাটালাম নবী গো, একবার তোমার দরবারে। হাদিস শরীফে আছে যে নবীর রওজা হজ করতে গিয়ে বা নবীর রওজা শরীফ দেখতে যেতে যেতে যদি কেউ মারা যায় তো সেই ব্যক্তি জান্নাতি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আপনার চরণ তলে একটু জায়গা দিয়ে, ইয়া রাসূলুল্লাহ।
মরণে মরণের কালে যেন পাই তোমার চরণ তলে ঠাই। হাসরে হাসরে তোমায় বিনে নাই গো উদ্ধার। ইয়া
বলেন ইয়া রাসূলুল্লাহ, সবারই মুখে যেন এই কথাটা হয়, ইয়া।
জীবনে হবে কি তোমার গো দিদার ইয়া।
ও মায়ের, আপনারা মনে মনে পড়েন, আপনারা একটু জোরে একটু মহব্বতে পড়ুন ইয়া
রাসূলুল্লাহ।
বাবা, যখন মক্কা থেকে মদিনা গেলাম, আমি নিজের কথা বলছি, আর মদিনা থেকে যখন তায়েফ নগর গেলাম, তো হঠাৎ করে তায়েফ নগরে হাজী সাহেব দেখেছেন ওখানে মসজিদে রসুল একটা আছে। মসজিদে রসুল যে নবী আমার বানাতে গিয়েছিলেন, আর বানিয়ে পরে ওখানে কাফিররা পাথর মেরেছিল নবীজিকে, আর এখনো ওই মসজিদে রক্ত জমা আছে। জোরে বলুন, এখনো রক্ত জমা আছে। তার জন্য কবি বলেছেন,
আমার হুজুর নূরের বড় সবই নূরময়, দেখবি যদি I go তোরা, দেখবি ছুটে আয়। আল্লাহর নবী নামাজ পড়ি কাফিরেরা পাথর মারে, তবু আমার দয়ার নবী, তবু আমার দয়ার নবী আহা করেন না। দেখবি যদি I go তোরা, দেখবি ছুটে আয়।
ওই পাহাড় থেকে আমার নবীকে মেরে ফেলার জন্য এরকম করে একটা 80 কুন্ডালের পাথর ছেড়েছিল। ওই পাথর দুটা পাহাড়ে এখনো লটকানো আছে। জোরে বলুন, দেখেছেন হাজী সাহেব? এখনো পাথর দুটা লটকানো আছে।
এখনো পাথর দুটা লটকানো আছে বাবুজি। তো মোহাব্বত বড় কঠিন জিনিস, নবীর ভালোবাসা পেতে চাইতে হবে আমাদের সকলকেই আব্বাজি ভাইরা। আর একটা নবী আল্লাহ আল্লাহ নবীর ভালোবাসার পরে এই দুনিয়াতে বড় মহত্বপূর্ণ ভালোবাসা, নামাজ পড়ে ঘাটটা ফেলে দেন এই দুনিয়াতে লাভ হবে না। আপনি রোজা করে করে ইবাদত করে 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 আপনি জীবন কাটান, লাভ হবে না। হজ করলেন টাকা খরচ করে লাভ হবে না, যদি মা আর বাপকে নারাজ করে করেছে। আচ্ছা, আমি একটা কথা বুঝতে পারছি না, माँ बाप के नाफरमानी करे, माँ बाप का नाफरमान होकर के अगर हज करेंगे, इबादत करेंगे, नमाज पढ़ेंगे, रोजा करेंगे, पीर के मजार में चादर छपाएंगे, सब कुछ करेंगे, अगर सब कुछ बेकार हो जाएगा माँ बाप को ना देख करके, तो हम माँ बाप को क्यों नहीं मान पाते हैं जी? এই দুটা জিনিস কি আমাদের এত ভারী হয়ে যায়? তো হিম্মত থাকে তো বাপ মাকে নারাজ করে কবুল কোন জিনিস কবুল করিয়ে দেখান তো আল্লাহর কাছে, হবে না কবুল, হবে না। তো এত অহংকার কিসের? ও যুবক, ও ইয়ং ছেলেরা, তোমাদেরকে বলছি, অহংকার করো না আব্বা। ও সোনামানিক আমার, সোনা বা বন্ধু আমার, মা বাপ তোমার হাজার কিছু হোক না কেন, আল্লাহ তাআলা এই দুনিয়াতে একজন শিক্ষক একজন ছাত্রকে বলছে, ছেলেরা ক্লাস করছে আর বলছে, এই जन्नत की मिट्टी जो लेके आ जाएगा उसको हम एक नंबर कर देंगे। जन्नत से जो मिट्टी लेके आ जाएगा, ওস্তাদ শিক্ষক ছাত্রদেরকে বলছে, সবাই টেনশনে পড়ে গেল, বাপরে জান্নাত কোথায় পাবো? জান্নাতের মাটি আনতে বললো হুজুর শিক্ষক, টেনশনে পড়ে গেল, করতে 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 টেনশনে পড়ে গেল। একটা ছেলে কিন্তু চলে গেছে মায়ের কাছে, আর মায়ের তলের মানে মা একটু একটু মাটি দাও, মাটি নিয়ে দৌড়িয়েছে আর বলছে, হুজুর জান্নাতের মাটি নিয়ে এসছি।
जहां में कोई औरत ना मिलेगी, ममता से भरी प्यार की मुराद ना मिलेंगे। माँ जैसी जहां में कोई औरत ना मिलेगी।
अब आइए,
जो माँ को सताएगा जहन्नम में जलेगा। अरे तौबा तौबा उसे करने को भी मोहलत न मिलेगी। माँ जैसी जहां में कोई औरत न मिलेगी।
आखिरी शेर, आखिरी शेर सुन लीजिए, जीवनी शुरू हो जाएगा।
आंचल को उठा कर जो दुआ माँ कभी कर दे, आंचल को उठा कर जो दुआ माँ कभी कर दे, आंचल को उठा कर जो दुआ माँ कभी कर दे, आंचल को उठा कर जो दुआ माँ कभी कर दे। अरे दुनिया दुनिया हो या उक़बा, उसे जिल्लत ना मिलेगी। माँ जैसी जहां में कोई औरत न मिलेगी। अल्लाहुम्मा
सल्ली अला सय्यदिना मौलाना मुहम्मद
व अला आलि सय्यिदना सय्यिदना मौलाना
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গত রাত্রে বলেছিলাম মা।